আমার সামনের সিনারিটি সরাসরি দেখতে এতটাই সুন্দর লাগছে, মানে বলে বুঝে বোঝাতে পারবো না। তাই ভিডিও করতেছি, তবে ভিডিওতে কিন্তু তেমন আকর্ষণীয় বোঝা যাচ্ছে না, সুন্দর আসে না, কারণ আমার মোবাইল কম দামি বিধায়। এই যে মেঘগুলো উঠতেছে, মেঘগুলোর আশপাশে হালকা আপনার লালচে হলদে বর্ণের একটু আবরণ, এত সুন্দর মানে সাজানো নারিকেল গাছ সামনে, এর উপরে কিন্তু মেঘের ছায়াটা এত আকর্ষণীয় দেখতে। তো ভিডিওটা করলাম, তবে ভিডিওতে তেমন আকর্ষণ বোঝা যায়নি। অত্যন্ত সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। আমার সামনে দেখতে পাচ্ছেন মাছের পজেট, ওইদিকে দেখা যাচ্ছে আপনার মিনারা, সোনাপুর কেন্দ্রীয় জামে মসজিদের মিনারা দেখা যাচ্ছে। এই মাছের পজেটের পাড় দাঁড়িয়ে এই যে ব্যাকগ্রাউন্ডটা কত চমৎকার একটি ব্যাকগ্রাউন্ড, মানে এটা বলে বোঝানো যাবে না। তবে দুঃখের বিষয় হচ্ছে মোবাইল কম দামি হওয়ায় ভিডিওতে তেমন সুন্দর হচ্ছে না। ধন্যবাদ।